அப்ப <laughs> வந்து <laughs> রাস্তা ও সেতুর দাবি না মেটায় লোকসভা ভোট বয়কট করলেন গ্রামবাসীরা মঙ্গলবার সকালে মালদার মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের রাধাকান্তপুর এলাকার নম্বর ভোটাররা ভোট ভোট বয়কট করে ধর্নায় বসেন স্বাভাবিকভাবেই ভোটের দিন বয়কটকে ঘিরে হইচই যায় যার ফলে প্রশাসনের আধিকারিকেরা চরম অস্বস্তিতে পড়ে যান এলাকাবাসীদের অভিযোগ আট বছর ধরে প্রতিশ্রুতি দিলেও প্রশাসনের আধিকারিকেরা রাস্তা ও সেতুর দাবি মেটাতে পারেননি রাজনৈতিক নেতারাও প্রতিশ্রুতি দিয়ে কথাই রাখেননি এদিন আন্দোলনের খবর পেয়ে বাসিন্দাদের আশ্বস্ত করতে ঘটনাস্থলে ছুটে যান জেলার পদস্থ আধিকারিক তথা সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং হবিবপুরের বিডিও অংশুমান দত্ত কিন্তু তারাও গ্রামবাসীদের বোঝাতে ব্যর্থ হন কমিশনের সমস্ত প্রস্তুতি থাকা সত্ত্বেও শেষ পর্যন্ত ওই কেন্দ্রে ভোট গ্রহণ হয়নি গ্রামবাসীদের পক্ষে ঝর্ণা বিশ্বাস বলেন নেতা থেকে প্রার্থী প্রশাসনের কর্তারা আমাদের শুধু প্রতিশ্রুতি দিয়ে গিয়েছেন কিন্তু রাস্তা বা সেতুর দাবি মেটাননি ফলে আমরা ভোট বয়কটের সিদ্ধান্ত নিয়েছিলাম এদিন সঙ্গবদ্ধভাবে আন্দোলন করে ভোট বয়কট করেছি জেলা প্রশাসনের এক কর্তা বলেন প্রস্তুতি থাকা সত্ত্বেও গ্রামবাসীরা ভোট দিতে চাননি আমরা তাদের দাবি খতিয়ে দেখব আজকে তো প্রশাসন আধিকারিকরা এসেছে আপনাদের সামনে তারা কি জানাচ্ছে এখন তারা বলছে ভোট চাইছে হুম কি বলছে হ্যাঁ তারা বলছে ভোট দাও আমরা করে দেব রাস্তা কি আজ রাস্তা আশ্বাস দিচ্ছে হ্যাঁ ভোট দিলে কাজ করে দেব ভোট তো অনেক দিয়েছি কই কাজ তো দেখিনি করে ভোট দিচ্ছি এখন আজ তো আমরা দেখি কেন ভোটটা আমাদের তারা নিচ্ছে না কেন আমাদের কাছ থেকে ভোটটা আচ্ছা তো এলাকার এমপি কে বলেছিল তোমরা হ্যাঁ খগেন মুর্মু এসছিলেন না খগেন আসেনি আমাদের গাঁধোল এই পিছনে বাড়ির পিছনে দিয়ে ক্যানভাস করে দিচ্ছে কিন্তু আমাদের গানে গ্রামে কেন ঢুকলো না আজকে খগেন মর্মু এখানে লবণ ভাত খেয়ে বড় হয়ে গেল আজকে লবণের গুণি দিলো না আমাদের কেন দিলো না খগেন মুর্মু ভোটের প্রচারে কোনো নেতা এসেছিল এখানে না প্রচারেও কেউ আসেনি না

পুরাতন মালদা থেকে সিদ্ধার্থ শঙ্কর সরকারের রিপোর্ট উত্তরবঙ্গ সংবাদ